জাতীয় দল নাম দিয়ে যদি সাম্প্রদায়িক দল করে, ভয় করার আছে কিছু? কে ভয় করে? জান কি তার হাতে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যদি আমাদের বাঁচায়, আমাদের কোনো কারো সাহায্য দুনিয়াতে আমরা আশা করিনি, করব না। এই বাঘ কি কারোর জন্য আশা করে তার শক্তিতে জঙ্গলে বেঁচে থাকবে? আশা করে? মুসলমান বলবেন না যে আমরা বাঘ, নাউজুবিল্লাহ, না। শেরে খোদা আলী, আলী মুর্তজার আমরা অনুসারী। কে শেরে খোদা আলী? ছোট্ট করে দুটো দুটো কথা বলবো, একটু খেয়াল করে শুনবেন। তবে আগে আন্তরিকতা তৈরি করতে হবে, আগে আমার উপরে আপনাদের ভালোবাসা তৈরি করতে হবে, তারপর আমার ওয়াজ আপনাদের মজা লাগবে। আর আমার উপরে যদি মন মানসিকতা ঘৃণা নজরে ভাবেন, ঘৃণা দৃষ্টিতে ভাবেন, আন্তরিকতা যদি না আসে, আমার ওয়াজ কিন্তু আপনাদের ভালো লাগবে। যদি মনে মনে ভাবেন ফুসকে ছেলে এসি যে কি বাহাদুরি করবে আল্লাহ ভালো জানে, অথচ বড় মুরব্বী সেজে বসে গেছে, জানি না কত বয়স। এই বসিয়েছে তো আমার আল্লাহ, আপনি তো নন। আমার আল্লাহ যখন বসিয়েছে নিঃসন্দেহে আল্লাহ দুটো কথা বলবো, আর আল্লাহ যখন কথা বলবো আল্লাহ হাক্কু মুটুন, হক কথা তিতো হবে। কিন্তু যদি আপনার ডায়াবেটিস সুগার থাকে, তিতো ডাক্তার বলছে একটু খেতে খালি পেটে। আমাদের সব সুগার হয়ে গেছে বাপ, সব শেষ, লিভার শেষ, চোখ শেষ, আপনার কিডনি শেষ, সব শেষ। ইমানি যে পাস পাতিগুলো সব শেষ হয়ে গেছে, যারই ফলে আমাদের বিষ দিলেও তিতো দিলেও মিষ্টি লাগছে, মিষ্টি দিলেও তিতো লাগছে। রসুলের হাদিস, যেমন একটা জামানা আসবে এরা সত্য মিথ্যা যাচাই বাছাই করতে পারবে না, একভাবে গাধার মতন সব চলবে। গাধা ভেড়া যখন একদিকে যায় একটি ভেড়া, আর একটা ভেড়া যতই রাস্তায় গাড়ি থাকুক ও ঠিক যাবেই। দেখবেন ভেড়াদের চলন একটা দেখবেন, একটা যদি মাথা গলায় যত ভেড়া থাকবে সব যাবে একই জায়গাতে। রসুল বলেছে এমন একটা জামানা আসবে এরা সত্য মিথ্যার বাছাই করতে পারবে না, এরা বাছাইয়ের ক্ষমতাটা হারিয়ে ফেলবে। এর মূলে একটা কারণ, এরা যে আয়না দিয়ে দেখবে, আয়নায় তো ময়লা ঝাপসা পড়ে ও আর ছবি দেখতে পাবে না, সেই জামানাই পড়ে গেছে। সেই জামানা দুটো কথা বলবো আল্লাহ যদি বলায়। তবে প্রথম আবার বলছি, আমার উপরে যদি ভালোবাসা না আসেন, যদি না আনেন, আমার ওয়াজ কিন্তু একটুকু আপনাদের ভালো লাগবে। ওই যে বলবে কান ঝাড়া মেরে শুনবেন, ওতে কিন্তু খারাপ লাগবে। দরুদ শরীফ যে পড়ছেন, পড়লেন, কি আমার শোনানোর জন্য না আমার রসুলকে শোনানোর জন্য? কার শোনানোর জন্য? জোরে বলেন, কার শোনানোর জন্য? রসুলের শোনানোর জন্য না? তা আমার রসুলুল্লাহ কি চুপি চুপি আস্তে আস্তে বলে শুনতে পান না? এই জোরে বললে শুনতে পান না, আস্তে বলে শুনতে পান? জোরেও বললে শুনতে পান, আস্তেও বললে শুনতে পান। কিন্তু যখন রসুলের ফানাফির রসুল হয়ে যান, তখন আপনার সাউন্ডটা, এলাহানটা আর আসতে থাকে না।
যখন জেকেরে মাহফিল হয় তখন দুই একজন জাকিরিন দেখবেন একটু আওয়াজটা বুলান হয়ে যায়, বেড়ে যায়, সবাই তাকে ধরে ধরে বসায়, সে কিন্তু আওয়াজ আরো বেড়ে যায়, কারণ সে ফানা ফিল্লার মাকামে পৌঁছে গেছে। সে দেখছে গোটা জমিন আসমান সব কিছু জেকের করছে, সে লাফায়। কি গো, কথা ভুল বলছি নাকি? দেখেছেন না দেখেননি? আল্লাহ অনেক কিছু এই চোখে দেখিয়েছে। তা যখন তাকে ধরে রাখে সবার থেকে আওয়াজটা জোরে হয়, কিন্তু যখন সে ফানাফিল্লার মাকাম থেকে আবার পীর সাহেব তার সালফ পাওয়ারটা আস্তে আস্তে সিরিয়ে নেয়, সে দেখবেন সাধারণ মানুষের থেকে আরো দুর্বল হয়ে যায়। যখন আন্তরিকতা থাকবে নিঃসন্দেহে আওয়াজটা একটু বাড়বে। মা শুনতে পায় না, তখন আবার কি করে? মা আওয়াজ বাড়ে না কমে? আস্তে ডাকলে যখন শুনতে পাচ্ছে না নিশ্চয়ই একটু জোরে ডাকতে হবে। কিন্তু আমার রসুল এরকম নয় যে আস্তে ডাকলে শুনবে না, না না না।
মুসলমানের ঘরে ছেলেরা, নৌজওয়ানেরা, ও আমার হিসাব এলাকার আশপাশ এলাকার আব্বারা, আল্লাহ নবী নূরে নবী দয়া নবী আমায় এক তারিখে সাহাবাদের ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবায়ে কেরামনেরা, কাল ময়দানে মা শুনে তোমরা কি বলতে পারো? তোমাদের মনে কি কোনো প্রশ্ন জেগেছে সাহাবারা? কাল ময়দানে মা শুনে আমি রাসূলুল্লাহ, আমার ডান সাইডে কে বা থাকবে, আমার বামে কে বা থাকবে? সমস্ত সাহাবারা এক বাক্যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কা মদিনার সাথে আবু বকর, মক্কা মদিনার সাথে আবু বকর, গারে হেরার সাথে আবু বকর, গারে সুরার সাথে আবু বকর, তাইফের সাথে আবু বকর, সব জায়গায় সাথে আবু বকর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর আপনার সঙ্গে সাথে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেদিন আপনার উপরে ইহুদিরা সারেরা চোখ দৃষ্টি রেখেছিল, আপনি কোথায় যাবেন খুঁজে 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 আপনার উপরে জুলুম অত্যাচার করবে। একদিন নয়, দুদিন নয়, এক মাস নয়, দু মাস নয়, দীর্ঘ দিন ধরে আপনি ইবাদতে মশগুল ছিলেন ওই পাহাড়ে। কে সঙ্গে আপনার ছিল? মা খাদিজা ছিল। কষ্ট করে কষ্ট করে যে পাহাড় চূড়ায় হাজী সাহেবেরা উঠতে পারে না, রাস্তা হয়ে গেছে তখন এখন উঠতে পারে না। মা খাদিজা চার পায়ে হেঁটে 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 ওই চূড়ায় উঠে যেত। আমার রাসূলকে খানা খাইয়ে ফিরে এসে মা খাদিজা খানা খেত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই খাদিজা আপনার বাম সাইডে থাকবে।
সাহাবা হুজুররা মন্তব্য করলেন, আবু বকর আপনার ডানে, মা খাদিজা আপনার বাম, ইয়া রাসূলুল্লাহ, এটা আমাদের ধারণা।
আল্লাহ নবী নূরে নবী আমার সাহাবা হুজুরদের লক্ষ্য করে বললেন, ও সাহাবায়ে কেরামগণেরা, না হতে পারে না, হতে পারে না, আমি রাসূলুল্লাহ, আমার আবু বকর তো জান্নাতি, আমি রাসূলুল্লাহ, আমার খাদিজা তো জান্নাতি, আমি রাসূলুল্লাহ, আমার বেটি ফাতেমা তো জান্নাতি। ও সাহাবায়ে কেরামগণেরা, আমি রাসূলুল্লাহ কারো একা না না না, আমি রাসূলুল্লাহ কারো একা না না না, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আউলান নাস বিয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইহা সালাওয়াত। আল্লাহ নবী নূরে নবী আমার সাহাবা হুজুরদের বলতে লাগে, ও সাহাবায়ে কেরামগণেরা, যারা অন্তর থেকে হৃদয় থেকে প্রাণ থেকে মন থেকে ভালোবাসাটা নিয়ে আমি রাসূলুল্লাহ আমার উপরে দরুদ শরীফ পড়বে, আমি রাসূলুল্লাহ ময়দানে মাশরে খুঁজে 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 আমি রাসূলুল্লাহ তাদেরকে খুঁজে খুঁজে আমার শরীরের সাথে যেমন আমার লেবাসটা স্পর্শ করে রয়েছে, আমার শরীরের সাথে আমার পোশাকটা যেমন স্পর্শ করে রয়েছে, ও আমি রাসূলুল্লাহ তাদেরকে আমার ডাইনে বামে সামনে পিছনে, ডাইনে বামে সামনে পিছনে আমি রাসূলুল্লাহ তাদেরকে একসাথে জড়িয়ে আল্লাহর দয়ার জান্নাতে সঙ্গী হয়ে যাব।
জোরে হবে না? আর একটু চিল্লে হবে না? যদি হিসাবে এলাকা এ মাহফিলের মানুষদের যদি আশা থাকে, কাল ময়দানে মাশরে আমি রসুলের সঙ্গী হয়ে যেমন রসুলের পোশাক একসাথে রসুলের সঙ্গী হয়ে থাকে, আমি রসুলের সাথী হয়ে জান্নাতে যেতে চাই। কি গো আশা কার নাই? সবারই আশা আছে, কিন্তু বৃক্ষ তোমার নাম কি? বলে ফলে পরিচয়। ফলকে যদি ঘুরিয়ে জিজ্ঞাসা করে ফল তোমার নাম কি, ফল বলবে স্বাদে পরিচয়। আরে ল্যাংড়া আম কচি বেলায় টক, কুরুষ্ট হলে পাকলে ওর ঘেরার স্বাদ মিষ্টি একটু আলাদা। কথা সত্য না মিথ্যা? এখন মেডিসিন উঠেছে, কোন রকম একটু বড় হলে মেডিসিন মেরে পাকিয়ে কালার করে দিচ্ছে। এখন আপনারা পেকে কালার হয়েছেন অল্প বয়সে, না আপনারা প্রাপ্ত পূর্ণাঙ্গ প্রেমে কালার হয়ে বসে আছেন? এটাই তো জানার প্রয়োজন। কি গো, বয়স হলে বুদ্ধি বাড়ে না, আর বুদ্ধি হলে বয়স হয় না। যদি বুদ্ধি হলে বয়স হতো আর বয়স হলেই বুদ্ধি হতো, তাহলে আজকে সমাজে এই পরিস্থিতি থাকতো? এই কথা বলেন, পরিস্থিতি থাকতো, সব এক হয়ে যেত। কিন্তু এক কোথায়? ভালো আছে?
মাশাআল্লাহ। তাহলে একটি হাদিস বললাম, আরেকটি কোরআনে আয়াত বলছি, যারা রাস্তায় আছে তাদেরকে, ঘরে আছে তাদেরকে। আল্লাহ রসুল এক তারিখে এরকম একটি মাহফিলের প্রয়োজন আছে বলে রসুলুল্লাহ একটু রাস্তা দিয়ে চলছে। আল্লাহ রসুল একটি কোরআনে আয়াত মনে পড়ে গেল, কি?
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون।
বলেন একটু সুবহানাল্লাহ। আল্লাহ রসুল মনে পড়ে গেল যে আল্লাহ তো একটি আয়াত নাজিল করে রেখেছে, সেটা কি? ইন্না, নিশ্চয়ই, অবশ্যই। কি গো বাপ, আমারটা দিচ্ছ নাকি? এ আমারটা দিচ্ছ নাকি? দিও নি, তুমি এমনি যা করো করো ভাই, যা করো করো। এই শ্রোতাদের দাও, প্যান্ডেল দাও, আমার মুরব্বী দিতে পারো, ওই মাইকলার প্রচার করতে পারো, আমারটা দিও নি। তো রসুলের মনে পড়ে গেল এই আয়াত পাক। রসুলুল্লাহ সাহাবা হুজুর দিলে চুপ করে দাঁড়িয়ে গেছে। হঠাৎ একটি আওয়াজ রসুলের কানে আসে, ওই কোরআনের আয়াতের আলোচনা মাহফিল। রসুলুল্লাহ সাহাবাদের বলে, সাহাবারা তালাশ করো, খোঁজো, খুঁজে দেখো কোন জায়গায় হচ্ছে। আর আমরা তো রসুলের উম্মত, গুনাহগার, আমাদের হালাত এমনটা হবে কেন? রসুল সন্ধান করছে এই মাহফিলের।
আল্লাহ নবী নূরে নবী আমার সাহাবা হুজুরদের লক্ষ্য করে বললেন, ও সাহাবা কেরামগণেরা, কোন জায়গায় মাহফিল হয় একবার খুঁজতে থাকো, আমি রাসূলুল্লাহ ওই জায়গাতে যাব, আমি রাসূলুল্লাহ ওই জায়গাতে যেতে চাই। আল্লাহ নবী নূরে নবী সাহাবা হুজুররা তাড়াতাড়ি সন্ধান করে খুঁজে আনলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাহফিলটা অন্য কোথাও হয় না, আপনার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসের বাড়িতে। আল্লাহ নবী সাহাবা হুজুরদের ঘোষণা দিলে, ও আমার সাহাবা, সাহাবা কেরামগণেরা, তাড়াতাড়ি শোনো, আমি রাসূলুল্লাহ যাব, আমার মনটা বড় চায় মাহফিলে যাওয়ার জন্য, কেননা তোমরা কি ভুলে গিয়েছো আল্লাহ কোরআন তোমাদের কি মনে নাই? আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ পাক পরিষ্কার বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা, জিবা যারা মুমিন মুসলমান হবে, ইযা যুকিরাল্লাহু, যখন আল্লাহ জিকির হবে, আল্লাহ কোরআন আলোচনা হবে, আল্লাহ নবী হাদিসের আলোচনা হবে, আল্লাহ নবী পরিষ্কার সাহাবা হুজুরদের বললেন, ও সাহাবা কিরামগণেরা, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা কম্পিত হবে, তাদের অন্তরটা আকর্ষণ খাবে। কোরআন যাদের ভিতরে ঈমান রয়েছে কোরআন তাদেরকে মহাব্বত করে, কারণ কোরআন মহাব্বত ওই ব্যক্তিকে মহাব্বত করে যার ভিতরে ঈমানি নূর রয়েছে। কোরআন হলো নূর, কোরআন হলো আলো, কোরআন হলো রাস্তা দেখানো আলো, কোরআন হলো সত্যের আলো, কোরআন হলো ন্যায়ের আলো, কোরআন হলো হকের আলো, কোরআন হলো অন্ধকার থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য। কোরআন আমাদের জন্য নূর নূর নূর। ওই কোরআনে দেখানো রাস্তা দিয়ে আমরা অন্ধকার সরিয়ে দিয়ে এগিয়ে যাব। ও আল্লাহ পাক পরিষ্কার বললেন, ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা মা তুলিয়াত আলাইহিম আয়াত, আল্লাহর আয়াত যখন তারা শুনবে তাদের মনটা কম্পিত হবে। ও সাহাবায়ে কিরামগণেরা, আল্লাহ পাক তাদের জন্য জাদা বাড়িয়ে দেবে ঈমান, আল্লাহ তাদের জন্য ঈমানি জজবা বাড়িয়ে দেবে, ঈমানি ক্ষমতা বাড়িয়ে দেবে, ঈমানি পাওয়ারটা বাড়িয়ে দেবে। ও সাহাবায়ে কিরামগণেরা, চলো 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 কোরআনে মাহফিলে চলো। আল্লাহ নবী সাহাবা হুজুরদের নিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাসের ঘরেতে চলে গেলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস হুজুর আমার আত্মীয় স্বজনদের নিয়ে এমন মাহফিলে বসে রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার হাজির হয়ে গেলেন। কামা সমস্ত সাহাবারা দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে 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 সবাই বলতে লাগলো, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ। সবাই বলতে লাগলো। আল্লাহ নবী সাহাবারা আনন্দে উৎফুল্ল হয়ে গেল, আনন্দে মাতোয়ারা হয়ে গেল, আনন্দে দেওয়ানা হয়ে গেল। ও নবী প্রেমিকেরা, সাহাবা হুজুররা বলতে লাগেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিছু বলেন, কিছু বলেন। আল্লাহ নবী সাহাবা হুজুরদের লক্ষ্য করে ওই মাহফিলে আল্লাহ নবী একটি হাদিস বলেছিল, ও সাহাবায়ে কিরামগণেরা, হাল্লাত লাকুম শাফাতি হাযা লিয়াউমাল কিয়ামা, হাল্লাত লাকুম শাফাতি হাযা লিয়াউমাল কিয়ামা। ও সাহাবায়ে কিরামগণেরা, যে বাজারে মাহফিলে বসে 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 আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনবে, যে বা যারা করবে, যে বা যারা শুনবে, আমি রাসূলুল্লাহ কাল ময়দানে মাশরে তাদের জন্য আমার শাফাআত খানা ওয়াজিব হয়ে যাবে। আর যার জন্য আমি রাসূলুল্লাহ আমার শাফাআত খানা ওয়াজিব হয়ে যাবে, তার জন্য আল্লাহর দয়ার জান্নাত কবুল হয়ে যাবে।
সবাই বলেন, এই একসাথে বলেন,
জান্নাতের আশা যদি থাকে ঘরে বসে হয় না বাপ, এই ঘরে বসে হয়? কি মনে করছেন? হ্যাঁ, কি ভাবছেন? জান্নাত কি আপনার বাপ মায়ের, আমার বাপ মায়ের তৈরি যে ওয়ারিশান সূত্রে পেয়ে যাব আমি ছেলে, জান্নাত পেয়ে যাব? আরে জমি আপনার বাপের, মারা গেলে আপনি পাবেন, এটা সবাই জানে, কিন্তু জান্নাত কি আপনার আমার বাপের? কি গো, কি বলছেন আপনারা? আরে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা, যিনি জামানার মুজাদ্দিদ, হুজুর ইতিহাস খোলেন, হুজুর একদিন নয় দুদিন নয় আঠেরোটা বছর হুজুর এশার অজুতে ফজরের নামাজ পড়েছে। জোরে বলেন না,
আঠেরো বছর।
কি মনে করছেন আপনি?
আরে ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এক টানা বারো বছর এশার অজুতে ফজরের নামাজ পড়েছে। জোরে বলেন।
কি মনে করছেন? আরে হুজুরদের মুখে শোনা তো, মাগরিবের আজান হতো, হালকা জিকিরে তওবায় মুরাকিবা করি, আমাদের আব্বাজান পুটলা পুটলি বেঁধে নিয়ে পশ্চিম দিকে হাঁটতো। সবার দেখা আছে ঈদগাহ, ধনপোতা আখার জঙ্গল, এখন তো দেখছেন পরিষ্কার ঈদগাহ, মাদ্রাসা মক্তব, আল্লাহ কারে কত কিছু হয়ে গেছে, দরবার সব হয়ে গেছে, আখার জঙ্গল। হুজুর প্রতিদিন বেরিয়ে যেতেন, মাগরিবের নামাজ পড়ে হুজুর বেরিয়ে যেতেন, কম বেশি ফজরের নামাজ পড়ে আবার ঘরে ফিরতেন। অত সহজ হয়নি আশেকের রাসূল। কি ভাবছেন আপনি ঘরে শুয়ে শুয়ে সব হয়ে যাবে? হ্যাঁ, যদি ভাবেন আপনার ভুল হচ্ছে, যদি ভাবেন আপনার ভুল হচ্ছে যে জান্নাত আপনার হয়ে যাবে, ওটা আপনার ভুল ধারণা, ভুল থিওরি। কর্ম ইজুকাল টু ফল। আপনি যদি কর্মই না করেন, বসে বসে যদি ভাবেন এটা খাবো সেটা খাবো, আরে বাজারে যেতে হবে, মাঙাতে হবে, তারপর তো খেতে হবে। হ্যাঁ, কখন বসে খাবে? যখন পূর্ণাঙ্গ মাকাম তৈরি হয়ে যাবে তখন বলবেন আল্লাহ পাঠিয়ে দেবে। ওই জায়গাটাকে তো আপনাকে তৈরি করতে হবে। আরে ছেলের হাতের খানা খাবেন, ছেলেকে ছেলের মতো তৈরি করতে হবে, তারপর তো আল্লাহ খাওয়াবে। মোরাকেবা নাই, মুশাহেদা নাই, জিকির নাই, ফিকির নাই, চেষ্টা নাই, মুসাব্বা কিছুই নাই, আপনি আপনি বসে আছেন, বড় ওলি হয়ে যাবেন। ভাবনা পাল্টান, জান্নাতে যাবেন, ভাবনা পাল্টান। হয়তো বলতে পারে আলে মোলামারা, আরে জান্নাত তো আটটা, জাহান্নাম তো সাতটা, আল্লাহ একটা জান্নাত ফাঁকা রেখে দেবে, আমরা চলে যাব। তিয়াত্তর ফেরকা, একটা ফেরকা জান্নাত, ও আমরা জান্নাতে চলে যাব। আরে আমরা তো আখরি নবীর উম্মাত, আমরা জান্নাতে চলে যাব। আরে ভাগ্যে লটারি এক টাকায় পাঁচ টাকায় এক কোটি টাকা, ওটা কজন আর মেলবে? ভাগ্যে লটারি পাঁচ টাকায় পাঁচ কোটি, ওটা কজন আর মেলবে? ওটা আপনার তো একদিন।